পাঙ্গাস মাছের কুড়ি বিরান রান্নাটা পাঙ্গাস মাছ দিয়ে করা হলো, এক পিস খাওয়ার পর মনে হবে কালা ভুনা খাচ্ছেন। এত বেশি মজাদার এবং চমৎকার যে কখনো খায়নি সেও এক পিস খাওয়ার পর আবার চেয়ে খাবে। তো আজকে আমি রান্না করব একদম সিম্পল একটা রান্না। আর Nipa"s Kitkat মানেই অল্প উপকরণে হাতের কাছে থাকা সহজ রান্নায় মজাদার খাবার। তো আজকে আমি এরকমই একটি সহজ রান্না শেয়ার করছি আপনাদের সাথে, পাঙ্গাস মাছের কুড়ি বিরান। কুড়ি বিরান শব্দের অর্থ এখানে কুড়ি মানে ছোট ছোট করে কাটা, আর বিরান শব্দের অর্থ ভাজা। তো ছোট ছোট করে পাঙ্গাস মাছগুলো কেটে সুন্দর করে লেবু লবণ দিয়ে ধুয়ে এরপরে আমরা হলুদ লবণ মরিচ দিয়ে মেখে ভেজে নিলাম সুন্দর করে। তারপরে তেলের উপরে একটু আদা এবং রসুন ছেঁচা দিয়ে সেটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি একটা টমেটো। তারপরে সুন্দর করে টমেটোটা যখন একটু নরম হয়ে গেল এর সাথে আমরা একটু পানি দিয়ে এরপরে মশলা টশলা যোগ করে দিলাম। আর মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালো মতো কষাতে কষাতে আমরা মাছটা দিয়ে দিয়েছি একটু পানি দিয়ে। এরপরে একটু রসুন কুচি দিয়ে সুন্দর করে পেঁয়াজ কুচি দিয়ে নামিয়ে এটা গরম ভাতের সাথে পরিবেশন।